কি এবার পাহাড়, সমুদ্র না জঙ্গল, ঘোরার মজা দ্বিগুণ হবে যদি থাকে মুখরোচক, আপনাদের সব সময় সফরসঙ্গী। মুখরোচক।
আপনাদের ভালোবাসায় জড়িয়ে ৭৫ বছর পেরিয়ে।
Rabindra Kabya Rahasya নিয়ে কি বলবো, এই ছবিটা ভীষণ ইম্পর্টেন্ট একটা ছবি আর আমার ভীষণ পছন্দের, যেহেতু আমি মার্ডার মিস্ট্রি পছন্দ করি। আর কেন এই Rabindra Kabya Rahasya, বুঝতেই পারছো পুরো রহস্যই মোড়া এই ছবি। আর সায়ন্তন ঘোষালের ছবি, মানে he is one of my favourite. দারুণ দারুণ থ্রিলিং ছবি ডিরেক্ট করেন। তো পুরো মানে গল্পটা আমি নাই বললে ভালো, কারণ সেটা হলে গিয়ে দেখলে মার্ডার মিস্ট্রি তো প্রত্যেকটা সেকেন্ডে টেনশন আর কি, তো হলে গিয়ে দেখলেই ভালো। আর এতদিন পর যে রিলিজ হচ্ছে আমি সুপার এক্সাইটেড। হিয়া চরিত্রটা নিয়ে এটাই বলবো যে একজন রবীন্দ্রসঙ্গীত শিল্পী যে লন্ডনে গেছে, কি কারণে গেছে, কেন গেছে, এই রহস্যের সাথে কিভাবে জড়িয়ে যাচ্ছে, সেটার জন্য ছবিটা দেখতে হবে।
রবীন্দ্রনাথ তো বাঙালির জীবন জুড়ে রয়েছেন। আমার কাছে বিশেষভাবে, আমি খুবই রবীন্দ্র অনুরাগী একজন মানুষ, মানে রবীন্দ্রনাথ আমার জীবনে সকাল থেকে রাত সারাক্ষণই থাকেন। সকালবেলা উঠে রবীন্দ্রনাথের গান না শুনলে আমার দিন শুরু হয় না। তো কাজেই আমার কাছে তো এটা একটা আলাদা রকম ভাবে একটা স্পেশাল ছবি। আর নস্টালজিক এই কারণে বলবো, কারণ আমরা লন্ডনে পুরো শুটটা করেছিলাম এবং সেখানে একটি গ্রেভিয়ার্ডে দ্বারকানাথ ঠাকুরের গ্রেভ রয়েছে, সেখানে গিয়ে আমরা শুট করেছিলাম। তো সেটা একটা আলাদা রকম একটা উত্তেজনা, মানে গায়ে কাঁটা দিচ্ছিল যখন তার ওই গ্রেভের সামনে গিয়ে আমরা দাঁড়িয়েছি এবং শুটিং করছি রবীন্দ্র কাব্য রহস্যে। সেটা ওই মুহূর্তটা আমার কাছে খুব খুব একটা আলাদা রকমের একটা অনুভূতি তৈরি করেছিল।
বেঁচে থাকার একটা অন্যতম অবলম্বন। আমরা যে আমাদের ভাষায় কথা বলি, আমাদের চিন্তাধারা, মনন সবটা জুড়ে যে মানুষটা আমাদের শিক্ষক হয়ে ছোটবেলা থেকে এখন অবধি রয়েছেন, তার নাম রবীন্দ্রনাথ ঠাকুর। আমাদের পড়াশুনো, আমাদের গান বাজনা, আমাদের প্রেম, আমাদের প্রকৃতি, আমাদের স্বদেশ, আমাদের বিচিত্র সব পর্যায়ে রবি ঠাকুর। তাই রবি ঠাকুরকে ছাড়া আমরা কোনোভাবেই কোনো কিছুই ভাবতে পারি না। প্রথম রবীন্দ্রনাথের গান শেখা আমার বাবার হাত ধরে। বাবা শ্রদ্ধেয় চিন্ময় চট্টোপাধ্যায় ছাত্র ছিলেন, তো বাবার কাছেই প্রথম শেখা রবীন্দ্রসঙ্গীত। প্রথমত এই বিষয়টা নিয়ে ছবিটা করাটা একটা খুবই ইউনিক চ্যালেঞ্জ সায়ন্তন যেটা করেছে, তার সাথে রবীন্দ্রনাথ রয়েছে, তার সাথে রহস্য রয়েছে, এবং সৌগত দা যে ছবির চিত্রনাট্য লিখেছেন তিনিও আমার খুবই পছন্দের একজন রাইটার বলা যেতে পারে। সবাই মানে সায়ন্তন, সৌগত দা, ঋত্বিক দা, শ্রাবন্তী, দেবুদা যে ছবির মিউজিক ডিরেক্টর, সব পছন্দের লোকেরা জড়িয়ে রয়েছে এই ছবির সাথে। মনে হয় দর্শক দেখবেন ছবিটা এবং ভালো লাগবে।
প্রথম যেটা মাথায় আসে সেটা হচ্ছে এই কম্বিনেশন, সৌগত বসু এবং সায়ন্তন ঘোষাল, তারা দুজন যেখানেই একসাথে কাজ করেছেন আমরা দর্শক হিসেবে ভীষণভাবে ভালোবেসেছি সেই কাজগুলোকে। এবং রবীন্দ্র কাব্য রহস্য স্ক্রিপ্টটা পড়ে আমার মনে হচ্ছে ভেরি ওয়েল রিসার্চ, এবং সৌগতদা যে সবচেয়ে ইন্টারেস্টিং জায়গাটা, স্ক্রিপ্টটা কোথাও মানে আমি নিজেই যখন প্রথমবার পড়ছি কোথাও মনে হচ্ছে না যে আমি সরিয়ে রাখতে পারবো, এটাগো পড়ে নেওয়ার আর কি। তো সেই রকম ভাবে আমার মনে হয় দর্শকও যখন এই স্ক্রিপ্টটা সায়ন্তনদার হাতে পড়েছে, সায়ন্তনদা যখন এটাকে ডিরেক্ট করেছেন, সকলে যখন কাজ করেছে, দর্শক মানে চোখের পলক ফেলার সুযোগ পাবেন না। আমার জন্য সবচেয়ে বড় প্রিপারেশনটা ছিল সেটা হচ্ছে যে লন্ডনে নিবাসী একটি যুবক যিনি রবীন্দ্র ভক্ত, রবীন্দ্রনাথ সম্বন্ধে তার জ্ঞান প্রচুর এবং সে নিজেও কবিতা লেখে, সেই জায়গাটাকে আগে ধরতে পারা, সেই সময়টাকে ধরতে পারা, যে সময়টা আমরা দেখানোর চেষ্টা করেছি এই ছবির মধ্যে দিয়ে। এবং একই সঙ্গে এই ছবিতে বেশ কিছু ডিফিকাল্ট সিনসও রয়েছে, সেখানে কিছুটা অ্যাকশন রয়েছে, যেহেতু এটা একটি মার্ডার মিস্ট্রি, সেইগুলোর জন্য নিজেকে কিছুটা প্রিপেয়ার করা। তবে আমার মনে হয় যে সবচেয়ে বড় যেটা আমার কাছে পাওনা ছিল যে এই টিমটার সাথে এই কাজটার জায়গায় পৌঁছে যাওয়া। যে মুহূর্তে আমরা লন্ডনের লোকেশনে পৌঁছেছি, আমার মনে হয় আমার জন্য অনেক সহজ হয়ে গেছে কাজটা করা। রবীন্দ্র কাব্য সেই নাম তো রয়েছে, তার সঙ্গে রয়েছে রহস্য, তার মানে বোঝাই যাচ্ছে রবীন্দ্রনাথ, তার কবিতা এবং তার মধ্যে লুকিয়ে থাকা একটা রহস্য। এই ছবিতে অন্যান্য অনেক ছবিতে আমরা দেখেছি রবীন্দ্রনাথের গল্প নিয়ে, রবীন্দ্রনাথের গান নিয়ে, রবীন্দ্রনাথের জীবন নিয়ে অনেক ছবি হয়েছে, কিন্তু রবীন্দ্রনাথের জীবনের যে অধ্যায়টাকে এখানে ধরা হয়েছে এবং যেভাবে কবিতাকে বা রবীন্দ্র কাব্যকে ব্যবহার করা হয়েছে এই ছবিতে রহস্যের মোড়কে বা একটা বৃহত্তর কথা বলার জন্য, সেইটা আমার মনে হয় যে একেবারেই নতুন, it's a fresh take. এবং যেরকম আগেও বললাম, আমার মনে হয় যে এটা দর্শককে ভীষণ রকম ভাবে এনগেজ করে রাখবে। সো দর্শক কখনোই মনে হবে না এই গল্প আগে দেখেছি, কারণ এটা একেবারে নতুন গল্প, নতুন ভাবে বলা।
রবীন্দ্র কাব্য রহস্যের আজকে আমরা ট্রেলার লঞ্চ হয়েছে একেবারে আনুষ্ঠানিকভাবে সমস্ত মিডিয়ার সামনে, সমস্ত মানুষজন এবং কলাকুশলী সমস্ত শিল্পীদের সামনে হয়েছে, এবং তার সঙ্গে আমাদের একটি গানের অনুষ্ঠান হয়েছে, সঙ্গীতের অনুষ্ঠান হয়েছে। আপনারা যখন রবীন্দ্র কাব্য রহস্য ছবিটি দেখবেন অবশ্যই দেখবেন, মানে এটা অসাধারণ একটা ছবি হয়েছে বলে, and documentation of the history এবং রিইমাজিন করেছে সৌগত, সায়ন্তন অসাধারণ ছবি করেছে, এবং এগুলোর পেছনে রয়েছে এসকে মুভিজ, আমাদের সিনিয়র ধানুকা, জুনিয়র ধানুকা হিমাংশু এবং আরও সবাই সদল বলে আছে। এবং আমাদের গানের দলও কিন্তু কম নয়, আপনারা গান শুনতে পাবেন। কিছু গান যেরকমভাবে রয়েছে সরবে রয়েছে, মানে গান হিসেবে রয়েছে, কিছু গান আছে নীরবে ভীষণ লুকিয়ে লুকিয়ে রয়েছে এবং একটা থ্রিলার তৈরি করছে। সারা ভারতবর্ষের ইতিহাসের প্রান্তসীমা জুড়ে 1913, 1912 থেকে আজ পর্যন্ত সারা পৃথিবী জুড়ে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে তার একটা থ্রিলারের উন্মোচন হবে এই ছবিতে। আপনারা অবশ্যই দেখতে আসবেন, একটা ভালো ছবি দেখবেন বলেই আসবেন, শুধুমাত্র রবীন্দ্রনাথ নয়। ছবিটি অসাধারণ হয়েছে। আমি আবহ সঙ্গীত করেছি এবং রবীন্দ্রনাথের গানকে নতুনভাবে অ্যারেঞ্জ করেছি, তাই আমি এটা বোধহয় মানে দাবি নিয়ে বলতে পারি, আপনি আসবেন, অবশ্যই আসবেন। এসকে মুভিজের রবীন্দ্র কাব্য রহস্য। নমস্কার।
3-4 বছর ধরে এই ছবিটা বানাচ্ছি, মানে ইনক্লুডিং the writing stage. এই ছবি এক বছর ধরে লেখা হয়েছে এবং তারপরে শ্যুট করার পরেও দীর্ঘ সময় অপেক্ষার পর ফাইনালি 20th June এই ছবি সিনেমা হলে আসছে। তো আমার কাছে একটা খুব বড় প্যাশন প্রজেক্ট এবং আমরা খুবই আশাবাদী এই ছবি নিয়ে, কারণ খুব ইউনিকলি এখানে রবীন্দ্রনাথের জীবনের সাথে একটা মার্ডার মিস্ট্রিকে ইন্টিগ্রেট করা হয়েছে এবং বহু গুণী এবং সিনিয়র অ্যাক্টর অ্যাক্ট্রেসরা এই ছবিতে কাজ করেছে। তো we are very hopeful, দেখা যাক।